এই প্রাণীটির আছে অবিশ্বাস্য ক্ষমতা। এরা তাদের শরীরের যে কোনো অঙ্গ, এমনকি হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং মেরুদণ্ড নিজে থেকে আবার তৈরি করে নিতে পারে। বিজ্ঞানীরা এই প্রাণীর আশ্চর্য ক্ষমতা নিয়ে গবেষণা করছেন এবং আশা করছেন যে এর মাধ্যমে মানবদেহের ক্ষতিগ্রস্ত অঙ্গ পুনর্গঠনের নতুন উপায় খুঁজে পাওয়া যাবে। মেক্সিকোর জলাশয়ে বাস করা অদ্ভুত এই প্রাণীর নাম অ্যাক্সোলোটল। অ্যাক্সোলোটল মূলত ব্যাঙের মতো একটি উভচর প্রাণী। এরা সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার লম্বা হয় এবং এদের ওজন ষাট থেকে দুশো বিশ গ্রাম পর্যন্ত হতে পারে। অ্যাক্সোলোটল বিভিন্ন রঙে দেখা যায়, যেমন গোলাপি, কালো, সাদা এবং ধূসর। পোষা প্রাণী হিসেবে গোলাপি অ্যাক্সোলোটলই সবচেয়ে বেশি জনপ্রিয়। এরা সাধারণত দশ থেকে পনেরো বছর বেঁচে থাকে। অ্যাক্সোলোটলকে এর অদ্ভুত চেহারার জন্য জলদানবও বলা হয়। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল পুনর্জন্মের ক্ষমতা। যদি কোনো কারণে এদের শরীরের কোনো অংশ নষ্ট হয়ে যায়, তবে সেই অংশ আবার গজিয়ে ওঠে, ঠিক যেন রূপকথার হাইড্রার মতো। বিজ্ঞানীরা মনে করছেন অ্যাক্সোলোটলের এই ক্ষমতা চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব আনতে পারে। হয়তো ভবিষ্যতে মানুষেরও শরীরের যে কোনো ক্ষতিগ্রস্ত অঙ্গ আবারও তৈরি করা সম্ভব হবে। তাই অ্যাক্সোলোটল শুধু একটি সাধারণ প্রাণী নয়, বরং এটি আমাদের জন্য এক বিশাল গবেষণার উৎস।